আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি উপজাতিদের ধর্ম বিষয়ক ভিডিও। এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। উপজাতিদের ধর্ম মনে রাখার টেকনিক, খুব সহজে আপনারা উপজাতিদের ধর্ম মনে রাখতে পারবেন। পাঙ্গন, এটি মুসলিম, মণিপুরী, বৈষ্ণব, ওরাও, প্রকৃতি পূজারী। এই পাঙ্গন এটি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট। দেখুন পরবর্তী টেকনিকটি, গালু খাকি। এতটুকু শব্দ মনে রাখলে আপনারা খ্রিস্টান ধর্মাবলম্বী উপজাতি, খ্রিস্টান ধর্মাবলম্বী উপজাতি খুব সহজে মনে রাখতে পারবেন। গালু খাকি, গাতে গারো, লুতে লুসাই, খাতে খাসিয়া এবং খিতে খ্রিস্টান। গালু খাকি, ছোট্ট একটি লাইন মনে রাখলে আপনারা খ্রিস্টান ধর্মাবলম্বী মনে রাখতে পারবেন। আরেকটি টেকনিক দেখুন, ভুকো কুত্রি হাঁস। এই শব্দ থেকে আপনারা সনাতন ধর্মাবলম্বী মনে রাখতে পারবেন। ভূতে ভুইমালি একটি উপজাতি, ভূতে ভুইমালি, কোতে কোচ, কুতে কুর্মি, ত্রিতে ত্রিপুরা, হাতে হাজং, এরা সনাতন ধর্মাবলম্বী। এবং সতে সাঁওতাল, সাঁওতাল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তিন ধর্ম অবলম্বী আছে, হিন্দু সব থেকে বেশি, এটা মনে রাখবেন। আরেকটি টেকনিক দেখুন, বউ চামারত। বউ চামারত এটা বৌদ্ধ ধর্মাবলম্বীদের টেকনিক। বৌতে বৌদ্ধ ধর্ম, চাতে চাকমা, চাকমা বাংলাদেশের সব থেকে সংখ্যাগরিষ্ঠ উপজাতি, চাকমাদের ধর্ম বৌদ্ধ ধর্ম, মাতে মারমা, রাতে রাখাইন, ততে তঞ্চঙ্গা। আশা করি ভিডিওটি টেকনিকগুলো বুঝতে পারছেন। বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও থেকে যদি বা ক্লাস থেকে যদি সামান্যতম উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের পরবর্তী ভিডিওটি হবে উপজাতিদের উৎসব সম্পর্কিত। ধন্যবাদ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।